Cosec A minus cot A.
হ্যাঁ, দেওয়া আছে।
Cosec A minus cot A equal to 1 by x.
হ্যাঁ, cosec A minus cot A equal to 1 by x।
Cos A equal to 1 by
আর ক হতে কি পাইছিলাম?
ক হতে পারছি তোমার
ক হতে পাইছিলাম cosec A plus cot A equal to x।
cosec A plus cot A plus cot
তো যেহেতু উদ্দীপকের সাপেক্ষে আমাদের প্রমাণ করতে বলছে, তার জন্য এই উদ্দীপকের মানটা উঠাই নিলাম, আবার আমাদের এইটার মানটা উঠাই নিলাম ক থেকে। তো যদি আমরা যোগ করি তাহলে কট কট কাটা যায় নাকি? তাহলে এখানে থাকে টু কোসেক, কি থাকে?
2 cosec
Two cosec A
Equal to 1 by x.
equal to 1 by x plus x, 1 by x plus x।
X x 1 by x
এইদিকে যোগ করলে ওইদিকে যোগ করতে হবে না, এইদিকে যোগ করলে এইদিকে যোগ করতে হবে না, তাহলে আমরা লিখবো যোগ করে, যোগ করে, আর যোগ করলে এই যে প্লাস কট মাইনাস কট দুইটা কাটা যায়, তাহলে একটা কোসেক আর একটা কোসেক কি হয়? Two cosec, R 1 by x plus x এটা যোগ করলাম। তো কোসেকক রাখলাম, এটি আমি এক্স লসাগু করলাম রে,
sir
x লসাগু
এক্স লসাগু করলে এক্স দিয়ে এক্স ভাগ করলে এক থাকে, এক দিয়ে এক গুণন করলে এক একে এক, আর নিচে মনে মনে এক আছে, ওয়ান দিয়ে এক্স ভাগ করলে এক্স, এক্স দিয়ে এক্স গুণন করলে এক্স স্কোয়ার।
প্লাস
আর এই যে টুটা গুণন অবস্থা আছে, টুটা নিজে কি করে দিলাম?
ভাগ করে দিলাম।
ভাগ করে দিলাম। টুটা গুণন অবস্থা আছে, নিজে ভাগ করে দিলাম, ঠিক আছে? তাহলে দেখো তো কোসেক মানে কি? কোসেক কিসের বিপরীত? সাইনের।
সাইন
সাইন যদি হয় লম্ব বাই ভূমি,
সাগরে লবণ আছে।
সাইন যদি হয় লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক হবে অতিভুজ বাই লম্ব।
অতিভুজ উল্টি
তাহলে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর লম্ব হলো টু এক্স, অতিভুজ বাই লম্ব। তাহলে কোসেক হলো অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ হলো one plus x square, one plus x অতিভুজ, আর লম্ব হলো টু এক্স। এই ভূমির মানটা বের করে নিতে হবে, কারণ ভূমির মানটা আমি বের করবো। অতিভুজ স্কোয়ার সমান সমান সাইডে করবা, সমস্যা কি,
স্যার অঙ্ক করবো না আমরা
লম্ব স্কোয়ার
লম্ব স্কোয়ার প্লাস, এটি তো অঙ্ক এটা এবি স্কোয়ার,
ভূমি
অতিভুজ স্কয়ার ভূমি স্কয়ার লম্ব স্কয়ার ভূমি স্কয়ার
হ্যাঁ, তো এইটার মান হলো ওয়ান প্লাস এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার প্লাস এইট সমান সমান, অথবা মাইনাস এইটা না, বিসিটাকে এইভাবে নিয়ে এসে মাইনাস হয়, আর বিসির মানটা হয় টু এক্স তারপরে square equal to AB square আছে, এবি স্কোয়ারটা রাখলাম, ঠিক আছে?
স্কয়ার 2x 2x square
এটা মান আমরা দেখবো কত আসে,
তাহলে 1 x to the power 4 x to the power 4
1 2 x square plus x to the power 4, a plus b whole square সূত্র বসাইলাম, square plus two a b plus এই যে square plus two a b plus b square, হ্যাঁ, তাহলে দুই দোকানও চার বি স্কোয়ার, আর ওয়ান উপরে স্কোয়ার করলে তো ওয়ানে হয়, আর টু ইন্টু ওয়ান কি আর করবা, আর মাইনাস টুর উপরে স্কোয়ার করলে হয় ফোর, আর এক্সের উপরে স্কোয়ার করলে x square equal to a b আছে, এ বি স্কোয়ারটাই থাকলো।
B square
তো এখান থেকে দেখো আমাদের দুইটা এ এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার থেকে চারটে এক্স স্কোয়ার বাদ যাবে, তাহলে 1 minus two x square plus x to the power 4, অথবা এই যে ভিতরে একটা বাইরে একটা ভাঙে নিলাম, হ্যাঁ হ্যাঁ,
plus আবার
উপরে তো ভাঙ
equal to a b square.
তো এটার জন্য হল স্কয়ারের সূত্র লেখা যায় মাইনাসের, সেটা A square minus two A B plus B square লেখা যায় মাইনাস। এই যে প্লাস দুইটার থেকে চারটা গেলে মাইনাস দুইটা থাকে, এটা বুঝাই দিলাম। লেখা যায় A minus B whole square, A minus whole square, উভয় দিকের স্কয়ার স্কয়ার বাদ, এ বির মানটা ফ্রি হয়ে গেল
1 minus x square, তাহলে A B 1 minus x
one minus x square. তাহলে এ বির জায়গায় আমাদের ওয়ান মাইনাস এক্স স্কয়ার বসাইতে হবে। মান বের করতে বলছে left side equal to right side. তাহলে লেফট সাইড কি বলছে? লেফট সাইড বলছে tan A plus cot A, তাহলে tan A plus cot A, তাহলে ট্যান এর মান টেরা লম্বা ভূত মানে লম্ব ভাগ ভূমি, তাহলে টু এক্স ভাগ হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কয়ার, এটা লম্ব আর লম্ব ভাগ ভূমি, আর প্লাস কটের মানটা হবে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব।
Plus cot A.
এটাকে এখন লসাগু করো, two X into one minus x square, এটা লসাগু হয় এই দুটার।
1 minus x 1 minus
তাহলে এটা এটা কাটা যায়, টু এক্স থাকে, টু এক্স দিয়ে গুণ করলে হয় four x square,
plus 1 minus x 1 minus x to the power 4।
plus এটা দিয়ে এটা কাটা যায়, তাহলে এটা থাকে, এটা দিয়ে হল স্কয়ার থাকে, ওই ওয়ান মাইনাস এক্স স্কয়ার তারপর স্কয়ার থাকে,
ওই ডাইরেক্ট করি এক্সট্রা টাকা একবার করে ফেলা।
একবারে করলে তো ভুল হবে।
ওই তো ওই আগে গেল।
ফোর এক্স স্কয়ার তো আছে থাকলো, plus এটা A minus B whole square, A square minus two A B
Plus B square
plus B square.
dot dot করা।
হ্যাঁ, এই যে A square minus two A B plus B square.
ওটা ভালো করে দাও।
দেখো চারটে থেকে দুইটা, চারটে থেকে দুইটা গেলে তাহলে one
একটা থাকে 2x square
plus two X square plus ভিতরে একটা বাহিরে একটা, না এটার জন্য আবার একটা সূত্র লেখা যায়
plus x A plus B whole square.
এইগুলা ওই কথা কম।
ওয়ান মাইনাস এক্স স্কয়ার। হ্যাঁ, এটা লেফট সাইড হলো, আর রাইট সাইড আবার এইভাবে আমাকে বের করতে হবে। তো রাইট সাইডটা করে দেয়, এটা উঠাই নিছো, আচ্ছা উঠাই নাও রাইট।
না স্যার, কিছু নেই।
দুজন একসাথে হবে।
হ্যাঁ, লেফট সাইডের মানে এটা চলে আসছে না। এখন রাইট হ্যান্ড সাইডটা দেখি একটু। রাইট সাইডটা আছে, রাইট সাইড একদম সহজে, রাইট সাইড আছে কি আছে,
রাইট সাইড রয়েছে আপনার sec A into cosec A into cosec
sec A sec A into cosec A, খালি এই দুটো মান খালি গুণ করে দিলেই তো হয়ে যায় কোসেকে। তো সেকের মান কত? সেকের মান সেক কিসের বিপরীত? কসের বিপরীত। কস হলো ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে কি হবে? অতিভুজ বাই ভূমি, তাহলে one plus x square by ভূমি হলো ওয়ান মাইনাস এক্স স্কয়ার না, আর ইন্টু কোসেকের মান তো পাইছি এখান থেকে, কোসেকের মান হলো ওয়ান প্লাস এক্স স্কয়ার ভাগ হচ্ছে নিচে টু এক্স নাকি?
cosec বিপরীত
তো এখন গুণ করে দাও, নিচে নিচে গুণ করলে তো নিচে এই জিনিসটাই থাকে, two X into one minus x square নিচে তো ঠিকই আছে, তাহলে উপরে দুটো গুণন করে দিলেই অ্যান্সার শেষ। তাহলে one plus one plus x one plus x one plus x whole square হয়, তাহলে হল স্কয়ার সূত্র, হ্যাঁ তাহলে x two x square plus x to the power four, তার মানে left hand right hand side প্রমাণিত।
x to the power 4 x dot dot করা।
হল স্কয়ারের সূত্র square plus two A B plus B square. তো দেখো লেফট সাইডও তোমার যা আসছে রাইট হ্যান্ড সাইডও তাই আসছে, তার মানে প্রমাণিত। উদ্দীপকের সাপেক্ষে প্রমাণ করতে বলছে, তার মানে উদ্দীপক নিয়ে কাজ করলাম।
মুভি এলা।